গত নির্বাচনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় ইলন মাস্ককে সঙ্গী হিসেবে গ্রহণ করেছিল এবং ইলন মাস্ক তার যে অর্থ এবং সামর্থ্য, লোকবল সবকিছু দিয়েই ডোনাল্ড জে ট্রাম্পকে প্রচুর সহায়তা করেছে। এবং অনেক বিশেষজ্ঞরা মনে করে ইলন মাস্ক ডোনাল্ড জে ট্রাম্পের পিছনে না থাকলে এই টার্মসে হয়তোবা ডোনাল্ড জে ট্রাম্প পাশ নাও করলে করতে পারত। দেখুন, ইলন মাস্ক তার যে সর্ব সর্বশক্তি এবং তার প্রচুর টাকা এই নির্বাচনী প্রচারণায় খরচ করেছে, যার ফলশ্রুতিতে ডোনাল্ড জে ট্রাম্প নিরঙ্কুশ বিজয় লাভ করেছে এবং আপাতত তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেছে। দেখুন, এই ইলন মাস্ক কিছুদিন যাবৎ ডোনাল্ড জে ট্রাম্পের কিছু কর্মকাণ্ডে সম্মতি পোষণ করতেছিল না, যার ফলশ্রুতিতে ইলন মাস্ক এবং ডোনাল্ড জে ট্রাম্পের ভিতরে সম্পর্কের একটা চিড় ধরেছে। যে চিড় ধরার কারণ আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে রিসেন্টলি ডোনাল্ড জে ট্রাম্প একটা বিলে সিগনেচার করেছে, বিগ বিউটিফুল বিল নামে একটা বিল। সেই বিলে যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যে সেই টার্মস অ্যান্ড কন্ডিশন অনেক ধনকুবেরের এগেনস্টে গেছে, এমনকি ইলন মাস্কও একজন ধনকুবের। বর্তমানে উনি বিশ্বের অন্যতম একজন ধনী, যার কারণে ইলন মাস্ক ইতিমধ্যে একটা দল গঠন করেছে, সেটা হচ্ছে আমেরিকান পার্টি। এবং এই আমেরিকা পার্টি গঠন করার প্রেক্ষাপট ছিল মূলত ইলন মাস্কের সাথে ডোনাল্ড জে ট্রাম্পের সম্পর্কের অবনতি এবং ডোনাল্ড জে ট্রাম্পের যে পূর্বের নীতি ছিল, মানে নির্বাচনের আগে যে নীতি ছিল বা যে কমিটমেন্টগুলো ছিল জনগণের সাথে, সেই কমিটমেন্টগুলো উনি ভঙ্গ করতেছে এবং তার আগের নীতি থেকে উনি সরে আসছে। এই বিভিন্ন কারণেই মূলত ইলন মাস্ক একটু সোচ্চার হয়েছে, যার ফলশ্রুতিতে উনি ডেমোক্রেটদের যে নীতি, তার নীতির বাইরে এসে এবং রিপাবলিকানদের এগেনস্টে একটি পার্টি দাঁড় করিয়েছে, যে পার্টির নাম আমেরিকান পার্টি। এখন এই আমেরিকান পার্টি গঠন করার পরে ডোনাল্ড জে ট্রাম্প বলেছে যে এই পার্টি কিছুই করতে পারবে না এবং ইলন মাস্ককে অনেকটা কটূক্তি বা তুচ্ছ তাচ্ছিল্য করে উনি কথা বলতেছে। ইলন মাস্ক যে পার্টি গঠন করেছে, এই পার্টি গঠন কর কেন করলো এটা তো আমরা বুঝতে পারলাম। তবে ইলন মাস্ক যদি কোনো কিছুতে হাত দেয়, সেই জায়গাটাতে কোনোভাবেই বিফল হয় না, সেটার একটা প্রমাণ বা তার কিছু ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের সামনে পেশ করব। দেখুন, ইলন মাস্ক মূলত উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করার পরে উনি সাউথ আফ্রিকাতে জন্মগ্রহণ করে। সাউথ আফ্রিকার থেকে পড়াশুনো শেষ করার পরে উনি কানাডায় সিটিজেনশিপ নেয় উনিশশো উননব্বই সালে। তারপরে কানাডাতে যখন উনি ভালো করতে না পারার কারণে উনি আমেরিকায় চলে আসে।
আমেরিকায় চলে আসে মূলত দুই হাজার দুই সালে। দুই দুই হাজার দুই সালে আসার পরে ইলন মাস্ক যথেষ্ট পরিমাণে ব্যবসায়িক সফল বা সাফল্যতা লাভ করেছে। আমরা বর্তমানে যে ডেবিট কার্ড বা মাস্টার কার্ডগুলো ব্যবহার করি টাকা উত্তোলন করার জন্য এটিএম বুথ থেকে, এই যে এটিএম কার্ড, এটা মূলত ইলন মাস্কের আইডিয়া। মানে প্রথম ইলন মাস্ক আবিষ্কার করে যে এমন কিছু তৈরি করা সম্ভব যার ভিতর দিয়ে মানুষ অনলাইনে টাকা পয়সা লেনদেন করতে পারবে, এবং সেই প্ল্যাটফর্মের নাম ছিল এক্স ডট কম। এই এক্স ডট কম কিন্তু বর্তমানের যে টুইটারের এক্স ডট কম, এই টুইটারের এক্স ডট কম না। এই এক্স ডট কম ডোমেনটা অনেক আগের, এবং এই ডোমেন দিয়েই উনি মূলত এই পেমেন্ট মেথডটা বা যে ডেবিট বা ক্রেডিট কার্ড ইস্যু করে থাকতেন। পরবর্তীতে উনি এক্স ডট কম বিক্রি করে দেয়, অর্থাৎ এই যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের যে সিস্টেমটা, এই সিস্টেমটা ইনি বিক্রি করে দেয়। তারপর পরই উনি আবিষ্কার করে পেপাল নামে একটা ট্রানজ্যাকশন বা মানি মানি ট্রানজ্যাকশন সিস্টেম। আমরা সবাই জানি বর্তমানে পেপাল হচ্ছে বিশ্বের এক নম্বর মানি ট্রানজ্যাকশন সিস্টেম। এই পেপালও মূলত ইলন মাস্ক তৈরি করেছিল। মানে ইলন মাস্ক এই পেপাল তৈরি করার পরে পেপাল যখন সফল সফলতা হয়, সফল হয়ে যায়, তখন ইলন মাস্ক এই পেপালও বিক্রি করে দেয়। এই এমন অনেক কিছু আছে যেগুলো আসলে ইলন মাস্কের হাত ধরেই বর্তমান যে টেকনোলজি বা প্রযুক্তি খাতে আসছে, এটা মূলত ইলন মাস্কের হাত দিয়ে। আমরা বর্তমানে এ এআই নিয়ে প্রচুর কথাবার্তা বলি যে এআই বিশ্বের এখন এক নম্বর টেকনোলজি এবং ভবিষ্যতে এআই ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে, এআই দিয়ে বিশ্ব নিয়ন্ত্রণ করা যেতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই এআইটা, এআই এর যে কনসেপ্ট, এই কনসেপ্টটা মূলত উনি প্রথম মানুষের সামনে তুলে ধরেন। ওপেন এআই নামে একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্ম দিয়ে উনি মূলত এই এআই সিস্টেমটা ডেভেলপ করে, এবং পরবর্তীতে উনি এক্সপ্রেস এক্স নামে একটা প্রতিষ্ঠান তৈরি করে, যে এক্সপ্রেস এক্স দিয়ে ইতিমধ্যে মহাকাশে প্রচুর পরিমাণে জার্নি করা হয়েছে। বর্তমানে নাসা স্পেস এক্স এর পরে অনেকটাই ডিপেন্ড। নাসা যত কর্মকাণ্ড পরিচালনা করে সেটা স্পেস এক্স এর মাধ্যমেই করে থাকে। এবং স্পেস এক্স এর আরেকটা পরিকল্পনা আছে, ভবিষ্যতে স্পেস এক্স চাচ্ছে যে তারা মঙ্গল গ্রহে মানুষ পাঠাবে। এখন এই যে ইলন মাস্ক, ইলন মাস্কের আরো অনেক প্রতিষ্ঠান আছে, যেরকম স্টারলিংক, সারা বিশ্বের যে গ্লোবাল ইন্টারনেট সিস্টেম, এই সিস্টেমটা উনি অলরেডি ডেভেলপ করেছে এবং সারা বিশ্বে এটা সাড়া ফেলেছে। এখন স্টারলিংকের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি ইন্টারনেটের মাধ্যমে কমিউনিকেশন করতে পারবেন। এমনকি উনি ওনার যে টেসলা, টেসলা যে প্রতিষ্ঠানটা উনি প্রথম ব্যাটারি চালিত যে গাড়ি এবং অটোমেটেড গাড়ি, অর্থাৎ এটা মানুষ ছাড়াই এই গাড়ি চলতে পারবে, এমন একটা কনসেপ্ট উনি মাথায় নেশে এবং সেই কনসেপ্ট অনুযায়ী উনি এই টেসলাতেও সফলতা পেয়েছে। অর্থাৎ আমরা যদি খেয়াল করি যে ইলন মাস্ক যেখানেই হাত দেয় সেখানে উনি ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং সেখান থেকে সফলতা আনে। এখন আমেরিকান পার্টি যেহেতু নতুন পার্টি, এই পার্টিটা আসলে কতটা সফল হইতে পারে? আমেরিকার যে গোয়েন্দা সংস্থা সিআইএ, তারা অলরেডি একটা রিপোর্ট পেশ করেছে যে এই ইলন মাস্কের আমেরিকান পার্টি আমেরিকার যে মধ্যবর্তী নির্বাচন আছে ছাব্বিশ সালে, এই ছাব্বিশ সালে তারা আংশিক পার্টিসিপেট করতে পারে, অর্থাৎ তারা আংশিকভাবে বিভিন্ন স্টেটে বিভিন্ন আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এবং এই রিপোর্টে আরো বলা হচ্ছে যে এখান থেকে তারা ভালো আশানুরূপ ভালো ফলাফলও আনতে পারে বলে রিপোর্টে পেশ করা হয়েছে। এখন ইলন মাস্কের যদি এই পার্টি দাঁড়িয়ে যায়, তাহলে ট্রাম্পের যে রিপাবলিকান ডেমোক্রেট সরি ট্রাম্পের যে রিপাবলিকান যে পার্টিটা, যেটা মূলত অভিবাসন বিদ্বেষী একটা পার্টি এবং এরা যথেষ্ট কনজারভেটিভ টাইপের এবং এরা বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো সলভ করার নাম করে আরো উস্কে দেওয়ার চেষ্টা করে। অন্যদিকে আপনারা জানেন যে ডেমোক্রেট যারা আছে, এই মূলত জর্জ ডাব্লিউ বুশ, তারপরে আমাদের বাইডেন সাহেব, এরা হচ্ছে মূলত কনজারভেটিভ না, এনারা মূলত যুদ্ধবাজ একটা দল। ইলন মাস্ক মূলত এই দুইটি দলের মধ্যবর্তী অবস্থান গ্রহণ করেছে এবং এই দুইটি দলের মাঝখানে থেকে উনি চাচ্ছে যে আমেরিকায় একটা নতুন দলের উদ্ভব হোক, যে দলের মাধ্যমে আমেরিকার সুশাসন আসবে এবং বিশ্বের যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো যেন জাস্টিফাই ভাব মানে সলভ করতে পারে এবং সেটা যেন মানুষের কাছে জাস্টিফাইড হয়। ইলন মাস্কের আরো একটা বড় পজিটিভ দিক, সেটা অ্যাজ এ মুসলিম হিসেবে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, সেটা হচ্ছে এই ইলন মাস্ক মূলত ডোনাল্ড জে ট্রাম্পের সমর্থন দেওয়ার অন্যতম আর একটা কারণ ছিল, সেটা হচ্ছে এলজিবিটি, যে সমকামিতার বিরুদ্ধে যেহেতু ডোনাল্ড জে ট্রাম্প তার ভয়েস রাইজ করেছিল, সেই কারণেই মূলত এই ইলন মাস্ক ডোনাল্ড জে ট্রাম্পের সঙ্গী হয় এবং তাকে পাশ করানোর জন্য উনি এমন কোনো কাজ নাই যেটা করেনি। এমনকি টুইটার যখন ডোনাল্ড জে ট্রাম্পের টুইটার অ্যাকাউন্ট সাসপেন্ড করেছিল, ইলন মাস্ক সে টুইটার পর্যন্ত কিনে নিয়ে ডোনাল্ড জে ট্রাম্পের অ্যাকাউন্টটা রিঅ্যাক্টিভ করে এবং ডোনাল্ড জে ট্রাম্প বর্তমানে যে নির্বাচন প্রচারণা চালিয়েছে, সেখানে টুইটার প্রচুর পরিমাণে হেল্প করেছে। ইলন মাস্কের মেয়ে ছেলে যেহেতু বড় ছেলে, আপনারা জানেন ইলন মাস্কের যে বড় ছেলে, সেই ছেলে মূলত লিঙ্গান্তরিত হয়েছে, অর্থাৎ সেই ছেলে এখন বর্তমানে মেয়ে। এবং ইলন মাস্ক প্রচুর চেষ্টা করেছিল তার ছেলে যেন কোনোভাবে মেয়ে না হতে পারে, কিন্তু এই যে এলজিবিটি কিউর যে একটা গোষ্ঠী আছে, একটা চক্রান্তকারী দল, এই দল তার দলের সাথে সে ইলন মাস্ক পেরে ওঠে না। আমেরিকার আইন ইলন মাস্কের পক্ষে না যাওয়ার কারণেই ইলন মাস্কের বড় ছেলে বর্তমানে মেয়ে। এবং ইলন মাস্কের এই রাগ এবং ক্ষোভের থেকে ইলন মাস্ক মূলত একটা ঘোষণাও দিয়েছিল যে ইলন মাস্ক এখন পর্যন্ত যত টাকা কামাই করেছে তার জীবনে সকল টাকা সে ব্যয় করতে রাজি শুধুমাত্র এই এলজিবিটি কিউর যে প্রমোটকারী আছে এদেরকে ধ্বংস করার জন্য। এবং ইলন মাস্ক এই মর্মে কাজও করে যাচ্ছে। এবং ইলন মাস্কের দৃঢ় প্রতিজ্ঞা এইটাই যে এলজিবিটি কিউর যে প্রোপাগান্ডা বা মিশন আছে, এই মিশনটা মিশনটাকে সে অ্যাবসলিউটলি ডিস্ট্রয় করে দেবে। সবকিছু মিলায়ে আমরা এখন পর্যন্ত যেটা বুঝলাম যে ইলন মাস্ক এমন একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টার যেখানেই হাত দেয় সেটাই মানে বিশাল আকারে বিস্ফোরিত হয়। বর্তমান মানি ট্রানজাকশন সিস্টেম থেকে শুরু করে স্পেস এক্সের যে প্রযুক্তি, সবকিছু মিলায়ে ইলন মাস্ক সফল। এবং যদি ইলন মাস্ক একটা দল গঠন করে, রাজনৈতিক দল, আমি অবশ্যই মনে করি এবং আশা করি যে ইলন মাস্ক এখানেও সফল হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।